তিনি সবার প্রিয় ডাক্তারবাবু। তার নাম অতীন্দ্রনাথ মণ্ডল। যেখানে সবসময় ডাক্তারদের বিভিন্ন ভূমিকা নিয়ে এবং চিকিৎসার গাফিলতি নিয়ে প্রশ্ন ওঠে বারবার এবং অনেক ডাক্তার এবং হাসপাতাল বেশি টাকা নেয় বলে অভিযোগ তোলা হয়, সেই প্রেক্ষিতে nadia ডাক্তারবাবু পুরোপুরি আলাদা। তিনি ফ্রিতে চিকিৎসা করেন এবং দেখেন রোগী ধনী না বড়লোক এই সব কোনো কিছুই তিনি নজর করেন না। তিনি শুধুই চিকিৎসা করেন, সেবা করেন। ডাক্তারবাবু অতীন্দ্রনাথ মণ্ডলের বাড়ি নদিয়ার সীমান্তবর্তী গ্রাম বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন মুড়াগাছা গ্রামের বেলতলা পাড়ায়। নদিয়ার এই প্রত্যন্ত গ্রামের এই ডাক্তারবাবুর জন্য গর্বিত প্রত্যেকে। ডাক্তার দেখানোর জন্য অধীর আগ্রহে বসে থাকেন প্রায় কয়েকশো মানুষ। বিভিন্ন ধরনের রোগ নিয়ে হাজির সকলে। তিনিও কোনো বিরক্তি ছাড়াই মানুষের সেবা করেন। গরিব কিংবা বড়লোক কোনো কিছুর বাজবিচার করেন না, অর্থাৎ তিনি শুধুমাত্র সেবা করে যান। সবার জন্য বিনা পয়সায় ডাক্তারবাবু অতীন্দ্রবাবু। তার হাত যশেই সব রোগ একেবারে উধাও হয়ে যায়, মানুষও সুস্থ হয়ে বাড়ি ফেরেন। বগুলা স্টেশন পাড়ায় একটি ছোট্ট অস্থায়ী ঘরে তৈরি করেছেন তার চেম্বার। বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে মুড়াগাছা গ্রামের বেলতলা পাড়া এলাকায় তার জন্ম। সীমান্তবর্তী গ্রাম এমনিতেই এলাকার মানুষের দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী। তার উপর বাবা মাকে কথা দিয়েছিলেন চিকিৎসক হয়ে মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। বর্তমানে চিকিৎসক হিসেবে উচ্চ পদে কর্মরত। বাবা মায়ের কথা রাখতে প্রত্যেক রবিবার বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন টানা ২০ বছর। বর্তমানে রানাঘাটের বাসিন্দা হলেও নিজের গ্রামকে একেবারে ভুলে যাননি। রোদ, ঝড়, জল সবকিছুকে উপেক্ষা করে রবিবারের বিকেলে সাধারণ মানুষের কাছে দায়বদ্ধ তিনি। তাকে মানুষ এতটাই ভালোবাসেন যে ডাক্তারবাবু বলতে সকলেই প্রায় অজ্ঞান। তিনি কিন্তু এই সেবা দিয়ে যাচ্ছেন প্রত্যেককে এবং সকলেই ডাক্তারবাবুর সুবিধা অসুবিধায় ছুটে আসেন। এটাই হয়ে আসছে। কি বলেছেন ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল, শুনবো।
একটা প্রত্যন্ত গ্রামে বগুলার মতো জায়গায় আমার জন্ম। এখানকার ম্যাক্সিমাম মানুষই বর্ডার এরিয়ায় দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। আমিও ছোটোবেলা থেকে খুব দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করেই বড় হয়েছি। তো আমার পিতা স্বর্গীয় দীনেশচন্দ্র মণ্ডল এবং মা বরাবরই বলতেন যে ডাক্তার হলে চেষ্টা করবে এই এলাকার মানুষকে সর্বদা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিতে। যে কারণে আমি আজকে প্রায় বলতে পারেন 15-20 বছর, 20 বছরের কাছে হলো এখানে পয়সা ছাড়াই সবসময় মানুষকে চেষ্টা করেছি স্বাস্থ্য পরিষেবা দিতে। প্রতি রবিবার যেহেতু আমি একজন সরকারি চিকিৎসক, প্রতি রবিবার যেহেতু আমার ছুটি থাকে, রবিবার দিনটা ছুটে আসি, সারাদিনই থাকি এখানে। তাছাড়াও অন্য দিনেও যদি কখনো ছুটি পাই ছুটে আসি। আমাদের বগুলা রেড ক্রসের যে অফিস, সেই অফিসের পাশেই আমাদের মানুষগুলো আসেন। যেহেতু এত বছর ধরে আসছি, প্রতি রবিবার থাকি, এখন মানুষ জেনে গেছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশন, বিভিন্ন স্তরের মানুষ জেনেছেন, ফলে অটোমেটিক্যালি মানুষ চলে আসেন।
কারা আসে আপনার কাছে?
একদম যারা দুস্থ মানুষ, অসহায় মানুষ, গরিব মানুষ, তারাই মূলত বেশি আসেন।
এরা কারা?
এরা বিভিন্ন জায়গা থেকে আসেন। আমাদের যে বর্ডার এরিয়া, আমাদের যে বিভিন্ন গ্রাম এলাকা, সেখানকার যে দরিদ্র মানুষ, দিনমজুর মানুষ, বিভিন্ন স্তরের মানুষ।
আপনার তো প্রাইভেট প্র্যাকটিস করতে পারতেন, মানে আপনার তো ভালো রোজগার হতো, হঠাৎ করে এই কাজে।
যেহেতু ছোটোবেলা থেকে দেখুন বাবা মা বারবার করে বলেছেন যে নিজে প্রতিষ্ঠিত হলে বাকি সময়টা কিন্তু এই মানুষগুলোর কথা চিন্তা করে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার চেষ্টা করবে। যারা আমাদেরকে বড় করেছে তাদের নির্দেশ পালন করছি এবং সেই সঙ্গে আমি যে আদর্শে বড় হয়েছি, যে মানুষকে সেবা করার আদর্শ, সেটুকুই করে চলেছি।
সপ্তাহে কদিন করে আসেন?
সপ্তাহে প্রতি রবিবার থাকি, তার সঙ্গে অফিস যেদিন ছুটি থাকে সেদিনও ছুটে আসি।
কোথায় কোথায় যান, মানে বসেন? শুধু কি এখানে বসেন নাকি?
না, এটা আমাদের বগুলা বাজারের সংলগ্ন যে রেড ক্রসের অফিস, এখানে যেমন বসি। এছাড়া অনেক সময় দেখা যায় অনেক গরিব মানুষ থাকে, তারা হয়তো অনেক সময় বেড রিডেন হয়ে যায়, বা দেখা যায় অনেক পেশেন্টকে আনার মতো সিচুয়েশান নেই, চেম্বারে নিয়ে আসার মতো, আমাদের ক্লিনিক্সে নিয়ে আসার মতো সুযোগ নেই। সেক্ষেত্রে আমি নিজেই নিজের ব্যবস্থাপনায় বাড়িতেও চলে যাই, চেষ্টা করি সেখানে গিয়ে মানুষটিকে পরিষেবা দেওয়ার।
আমাদের কালিক বিশ্বজিৎ ব্যানার্জির রিপোর্ট দেখাবো আপনাদের।
সবার প্রিয় ডাক্তারবাবু, আর এই ডাক্তারবাবুকে তার কাছে চিকিৎসার জন্য গ্রামের মানুষ ভিড় করে। nadia র সীমান্তবর্তী গ্রাম বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে মুড়াগাছা গ্রামে বেলতলা পাড়ায় nadia র প্রত্যন্ত গ্রামে ছেলের জন্য গর্বিত মানুষের নাম এই ডাক্তার অতীন মণ্ডল। আর এই গ্রামের ছেলে তিনি ডাক্তার হয়েছেন। অসুখ বিসুখ এর জন্য বা চিকিৎসার জন্য হাজির হন। গরিব থেকে বড়লোক সবই আসেন, কিন্তু এই গরিব বা বড়লোক বলে তার কাছে নেই। সবার জন্যই তিনি বিনা পয়সায় চিকিৎসা করেন। বগুলা স্টেশন পাড়া একটি ছোট্ট অস্থায়ী ঘরে তৈরি করেছে তার চেম্বার। বগুলা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে মুড়াগাছা গ্রামে বেলতলা পাড়া এলাকায়। তার জন্য এই গ্রামে দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে তাদেরকে চিকিৎসা করেন। তার বাবা মাকে কথা দিয়েছিলেন চিকিৎসা করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, আর সেই জন্যই তিনি এখনও রক্ষা করে যাচ্ছেন। বর্তমানে কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে তিনি চিকিৎসক এবং উচ্চ পদে কর্মরত। বর্তমানে রানাঘাট বড়বাজার এলাকায় বসবাস করেন অতীন্দ্র মণ্ডল। প্রত্যেক রবিবার বাবা মায়ের কথা রাখতে বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন টানা 10 বছর। অতীন্দ্র মণ্ডল তিনি ভুলে যাননি নিজের গ্রামকে। রোজ ঝড় বৃষ্টি এবং নিজের শরীর খারাপ হলেও সব কিছু উপেক্ষা করে রবিবার বিকেলে সাধারণ মানুষের কাছে হাজির হন অতীন্দ্র মণ্ডল। তিনি যে চিকিৎসক, তাই শত বাধা চেষ্টার মধ্যেও তিনি চিকিৎসা করতে যান। সেখানে গ্রামে গরিব বড়লোক দেখেন না। পেশায় চিকিৎসক, তবুও তিনি বাবা মাকে কথা দিয়েছেন এবং বাবা মাকে বলেছেন যে দরিদ্র মানুষের পাশে থাকবেন, তাই তিনি রয়েছেন। আর এমনই সুচিকিৎসক অতীন্দ্র মণ্ডল সমাজমূলক বিভিন্ন কাজের সঙ্গে জড়িত। শুধু তার কাছে প্রশংসা করে যথেষ্ট না, এখনো পর্যন্ত চিকিৎসক হিসাবে তিনি বেশ সাড়াও ফেলে দিয়েছেন গ্রামের মানুষের এবং পাশে রয়েছেন তিনি। এমন চিকিৎসককে ধন্য ধন্য করে গ্রামবাসীরা। 10 বছর ধরে তিনি টানা এইভাবেই রবিবারের দিনটা যেখানে অন্যান্যরা ছুটির আমেজ কাটায়, তিনি সেখানে গ্রামবাসীদের জন্য এগিয়ে আসছেন।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল। আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিতে ভুলবেন না।